দশভূজা সম্মান দু হাজার পঁচিশ নিবেদনে KHABAR BANGLA SANGBAD, সহযোগী নিবেদন নিউ ম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
আমাদের এবছরের দশভূজার সম্মাননা দু হাজার পঁচিশ পঁচিশের জন্য আমরা বিভিন্ন মণ্ডপ পরিদর্শনে গিয়েছিলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শুঁড়িপাড়া সার্বজনীন মিলন সংঘ ক্লাবে। দর্শকের বিচারে এবং আমাদের বিচারে দশভূজা সম্মান সম্মান দু হাজার পঁচিশ সেরা মণ্ডপ সজ্জার নির্বাচিত হয়েছে শুঁড়িপাড়া সার্বজনীন দুর্গোৎসব। তাদের হাতে আমি তাদের পুরস্কারটা তুলে দেব। নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। KHABAR BANGLA SANGBAD আয়োজিত দশভূজা সম্মাননা দু হাজার পঁচিশ যে আয়োজন করেছিলাম, আমরা বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছিলাম দর্শকের বিচারে এবং KHABAR BANGLA SANGBAD-এর বিচারে সেরা পুজো মনোনীত হয়েছে গোয়ালটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো।
মা, ও মা, আমার সঙ্গে আর সত্যি খেলনা হবে না মা?
যে পুজোর মূল থিম ছিল দেশ ভাগকে কেন্দ্র করে, দেশ ভাগকে কেন্দ্র করে তারা তাদের মণ্ডপ সজ্জা করেছিল এবং তারা দেখিয়েছিল একটা কাঁটাতার কখনো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে না।
আমি তাদের সঙ্গে খেলবো মা। আমার খেলনা বাটি সব নেবো তো? হ্যাঁ, সব।
তাই দর্শকের বিচারে এবং আমাদের বিচারে সেরার সেরা পুজো তারা নির্বাচিত হয়েছে।
ও বাবা, বাবা, ওপারে স্কুল আছে তো? ওখানে ওরা আমার বন্ধু হবে তো? আমার সাথে ওরা খেলবে?
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের মতো দশভূজা সম্মান দু হাজার পঁচিশ এবছরেও যে মণ্ডপগুলোতে আমরা পরিদর্শন করিয়েছি এবং আপনারাও দেখেছেন আহ সমস্ত দর্শকের বিচারে এবং KHABAR BANGLA SANGBAD-এর বিচারে ছাত্রা গোদারবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি সেরা প্রতিমার সম্মান আমরা তাদেরকে নির্বাচিত করেছি। আমাদের সিনিয়র অ্যাডভাইজার বিশ্বনাথ পাল তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের মতো দশভূজা দু হাজার পঁচিশ সম্মাননায় আমরা যে মণ্ডপগুলো পরিদর্শন করেছি সেই মণ্ডপগুলোর মধ্যে আমরা বেছে নিয়েছি এবং আমাদের দর্শকও বেছে নিয়েছে কিছু বিশেষ মণ্ডপকে। হাওড়ার সব থেকে প্রাচীন পুজো শ্রীহরি নপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, বহু বছরের পুরনো একটি প্রাচীন পুজো এটি, ধরে নেওয়া যেতে পারে একশো বছরের বেশি পুরনো এই পুজো এবং এখানকার মায়েরও সাবেকি মূর্তি আগেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। খবর বাংলা সংবাদ পরিবারের পক্ষ থেকে এবং দর্শকদের বিচারে বিশেষ সম্মাননায় তারা সম্মানিত হচ্ছে। পুরস্কার খবর বাংলা সংবাদের তরফ থেকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
একশো বছর নটা পাড়া বিস্তীর্ণ অঞ্চল নিয়ে নটা পাড়া শ্রী শ্রী
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের মতো আমাদের এবছরেও শারদ সম্মান দশভূজা দু হাজার পঁচিশ সম্মাননায় যে ক্লাবগুলোতে আমরা পরিদর্শনে গিয়েছিলাম সেই ক্লাবগুলোর এবছরের আমাদের বিচারে এবং আমাদের দর্শকদের বিচারে যে ক্লাবগুলো বিশেষ সম্মাননায় সম্মানিত হয়েছে তার মধ্যে আরেকটি ক্লাব হলো ব্যারাক অ্যাথলেটিক ক্লাব।
এবছর মায়ের প্রতি বিশ্বাস আর ক্লাবের প্রতি আন্তরিকতা থেকে অনেকেই এগিয়ে এসেছেন ক্লাবের হাত ধরতে।
তাদের আমরা বিশেষ সম্মাননায় সম্মানিত করছি। তাদের ক্লাব কর্তৃপক্ষের হাতে আমাদের যে স্মারক সম্মান আছে সেটা তুলে দেওয়া হচ্ছে।
তাদের মধ্যে রয়েছেন অভিক সেনগুপ্ত, দায়িত্ব নিয়েছেন বোধনের দায়িত্ব নিয়েছিলেন, বোধন পুজোর দায়িত্ব নিয়েছিলেন সৌমেন রায়, সন্ধি পুজোর দায়িত্ব নিয়েছেন পীযূষ দা, দশমীর।
একটু সাইড। নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। খবর বাংলা সংবাদ কর্তৃক আয়োজিত দশভূজা সম্মান দু হাজার পঁচিশ যে আয়োজন আমরা করেছিলাম এবং বিভিন্ন মণ্ডপগুলো পরিদর্শন করেছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আমাদের বিচারে এবং আমাদের দর্শকদের বিচারে যে মণ্ডপগুলো নির্বাচিত হয়েছে তার মধ্যে আহ এনএসসি সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমরা সেরা ভাবনার পুরস্কার প্রদান করতে চলেছি। কারণ তাদের মণ্ডপ যে সুসজ্জিত হয়েছিল বাংলা ভাষাকে কেন্দ্র করে, বাংলা ভাষার বিভিন্ন বর্ণ পরিচয়ের অক্ষরগুলোকে নিয়ে তারা মণ্ডপ সুসজ্জিত করেছে এবং যেখানে মায়ের মূর্তির যে বিশেষ রূপ আমরা দেখতে পাই, যেখানে মা নিরস্ত্র এবং সেখানে মায়ের দশ হাতে বিভিন্ন ধরনের বাংলা সাহিত্যের বিভিন্ন পুস্তক দ্বারা মার হাত সুসজ্জিত, এই ভাবনা আমাদের ভীষণই অভিনব লেগেছে এবং আমাদের দর্শকদেরও অভিভূত করেছে। তাই সেরা ভাবনার পুরস্কার তারা জিতে নিচ্ছে। আমাদের খবর বাংলা সংবাদের মুখ্য সম্পাদক দেবকুমার চন্দ্র তাদের হাতে তুলে দিচ্ছে এই সেরা ভাবনার পুরস্কার।
সবাই আসো, সবাই আসো, প্রাইজ দেবে, সবাই আসো, প্রাইজ দেবে, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, দাঁড়াও দাঁড়াও, আসো না, প্রাইজ একটু আসো না।
আসো মিতাদি, মিতাদি
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। খবর বাংলা সংবাদ আয়োজিত দশভূজা সম্মাননা দু হাজার পঁচিশ যে সেগমেন্ট আমরা আয়োজন করেছিলাম এবং বিভিন্ন মণ্ডপগুলো আপনাদের পরিদর্শন করিয়েছিলাম, তার মধ্যে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আসছি পশ্চিম জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের কমিউনিটি হলের যে তারা দীর্ঘদিন ধরে সার্বজনীন দুর্গোৎসব করে চলেছে। আমরা কালকেই আপনাদের দেখিয়েছি যে গ্রাম বাংলার যে সুন্দর চিত্র তারা ফুটিয়ে তুলেছে এবং যেখানে তারা দেখাতে চেয়েছে যে ঘরের মেয়ে উমা ঘরে ফিরেছে এবং গ্রাম বাংলার মেয়ের মতোই মায়ের যে অপরূপ দৃশ্য তারা ফুটিয়ে তুলেছে। শ্বেত বস্ত্র পরিধানে মা রয়েছেন এবং বিশেষত্ব যে মায়ের হাতের গয়নাগুলো এবং গলার যে গহনা তারা পরিধান করিয়েছে সেটা সমস্তই রুদ্রাক্ষের কাজের উপর ছিল। খবর বাংলা সংবাদের পক্ষ থেকে বিচার করে এবং তাদের দর্শকদের বিচারের ভিত্তিতে আমরা তাদেরকে পশ্চিম জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠানকে আমরা বিশেষ সম্মাননায় সম্মানিত করছি। আমাদের পক্ষ থেকে মুখ্য সচিব যিনি আছেন দেবকুমার চন্দ্র তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
দাঁড়া দাঁড়া, আয় আয়, মিলন আয়, ঠিক আছে, আয় রিক রায় ধর, ঠিক আছে, এই সাইডটা দাঁড়ান একটু এসে।
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও দশভূজা দু হাজার পঁচিশ সম্মাননা নিয়ে যে সকল পুজো মণ্ডপে আমরা পরিদর্শনে গিয়েছিলাম, আজ তার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা আবারও সেই মণ্ডপগুলো পরিদর্শনে এসেছি। আমরা এই মুহূর্তে আছি রবীন্দ্রনগর রামকৃষ্ণ পল্লী অতুল দত্ত বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানের পুজো মণ্ডপ আপনাদের আগেই আমরা দেখিয়েছি। আমাদের সত্যি মায়ের মূর্তি যে সাবেকি মূর্তি তৈরি করেছেন তারা সত্যি তা নজর কেড়েছে। আমাদের খবর বাংলা সংবাদের তরফ থেকে এবং তাদের দর্শকদের তরফ থেকে এই মণ্ডপ বিশেষ সম্মাননায় সম্মানিত হচ্ছে। আমি আমাদের তরফ থেকে এই মেমেন্টো তাদের হাতে তুলে দিচ্ছি।
আয়।
না, সেক্রেটারি সেক্রেটারি যা বলি কন না।
সে তো
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। এবছর দশভূজা সম্মান দু হাজার পঁচিশ যে সেগমেন্টটি আমরা নতুনভাবে আপনাদের সামনে নিয়ে এসেছি, তার মণ্ডপ পরিদর্শনে আমরা এর আগেই আপনাদের বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করিয়েছি। আমরা এখন এই মুহূর্তে যে মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি আদর্শনগর পূর্ব সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আমাদের খবর বাংলার সংবাদের বিচারে এবং দর্শকদের বিচারে বিশেষ সম্মানে সম্মানিত হতে চলেছে তারা। তাদের এবছরের থিম ছিল শান্তি। তারা শান্তির উপর তারা এই সেগমেন্টটি তারা তৈরি করেছে, তাদের মণ্ডপটি সাজিয়েছেন। গৌতম বুদ্ধ শান্তির প্রতীক হিসেবে তারা গৌতম বুদ্ধকে প্রতীক হিসেবে তারা সামনে রেখেছে। তাই তাদের এই যুদ্ধ নয় যে শান্তি চাইয়ের বাতাবরণ তারা যে তৈরি করেছে মণ্ডপে, তার জন্য তাদেরকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করছি। আমাদের খবর বাংলা সংবাদের চিত্র সাংবাদিক আদিত্য ঘোষ তাদের হাতে এই সম্মাননাটি তুলে দিচ্ছে।
শ্রীচিয়াসপর আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। শ্রীচিয়াসপর আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি। শ্রীচিয়াসপর আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি।
KHABAR BANGLA SANGBAD নিবেদিত দশভূজা সম্মান দু হাজার পঁচিশে আমরা এই মুহূর্তে রয়েছি মাইকেল স্মৃতিসংঘ ক্লাবে। এই বছর মাইকেল স্মৃতিসংঘ ক্লাবের যে ভাবনা তারা ফুটিয়ে তুলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, এবং সেই আমরা গতকাল আপনাদের দেখিয়েছি মণ্ডপ সজ্জা। এই মণ্ডপ সজ্জা আমাদের দর্শক এবং আমাদের বিচার মণ্ডলী দ্বারা KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মানে সম্মানিত হয়েছে এবং তাদের যে সম্মান অর্জন করেছে সেই সম্মান আমি তাদের হাতে তুলে দিতে বলবো। আমাদের চ্যানেলের প্রতিনিধি সুকন্যা রায়কে আমি ক্লাব সদস্যদের হাতে বিশেষ সম্মান, KHABAR BANGLA SANGBAD-এর দশভূজা সম্মান দু হাজার পঁচিশের বিশেষ সম্মান তাদের হাতে তুলে দিতে বলবো। সবাই মিলে জোরে হাততালি একটু।
দশভূজা সম্মান দু হাজার পঁচিশ নিবেদনে KHABAR BANGLA SANGBAD, সহযোগী নিবেদন নিউ ম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন।